অ অয়ে অজগর আসছে তে রে আয়ে আমটি আমি খাব পেরে হস্যৈ হসে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইয়ে ইগল পাখি পাছে ধরে হসৌ অসৌয়ে উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে একা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল না ধরবে গলা ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খেঁকসিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে